অনেকে ভাবে কানাডায় গেলেই সব সমস্যা শেষ, জীবন সেট হয়ে যাবে। কিন্তু আসলে ব্যাপারটা এত সহজ না। অনেকেই বছরের পর বছর সংগ্রাম করেও ঠিকমতো প্রতিষ্ঠিত হতে পারে না। তাহলে প্রশ্ন হল, কেউ সফল হয়, আবার কেউ পিছিয়ে পড়ে কেন? আজকের ভিডিওতে শেয়ার করব কানাডায় সফলভাবে প্রতিষ্ঠিত হওয়ার ৫টা সেরা টিপস, যেগুলো আমি ব্যক্তিগত অভিজ্ঞতা আর বাস্তব গল্প থেকে সাজিয়েছি। ভিডিও শেষে আপনি পরিষ্কার বুঝবেন কোন পথে হাঁটলে আসলেই কানাডায় আপনি একটা স্টেবল জীবন গড়তে পারবেন। এখানে ৫টি টিপস নিয়ে আলোচনা করা হলো। টিপ ১, ভাষা আপনার সবচেয়ে বড় হাতিয়ার। সোজা কথা, কানাডায় কাজ বা পড়াশোনার জন্য ইংরেজি আর অনেক জায়গায় ফ্রেঞ্চের কোনো বিকল্প নাই। ধরুন আপনি ভালো পড়াশোনা করেছেন, দারুণ স্কিল আছে, কিন্তু যদি কথা বলার সময় গড়বড় করেন তাহলে ইন্টারভিউ থেকেই বাদ পড়ে যাবেন। তাই কানাডায় আসার আগে থেকেই আইএলটিএস বা সিইএলপি প্র্যাকটিস করুন। আর কুইবেক বা মন্ট্রিয়ালে আসার চিন্তা থাকলে কিছুটা হলেও French শেখা শুরু করে দিন। ভাষা শুধু চাকরির দরজা খুলে না, আপনার আত্মবিশ্বাসও বাড়িয়ে দেয়। টিপ ২, কানাডিয়ান এক্সপিরিয়েন্স গড়ুন। এখানে একটা লাইন প্রায় শোনা যায়, "You don't have Canadian experience." এই কথাটা নতুনদের জন্য সবচেয়ে বড় ধাক্কা। আপনার দেশে হয়তো ১০ বছরের অভিজ্ঞতা আছে, কিন্তু কানাডায় সেটা সরাসরি কাজে লাগে না। তাই প্রথম দিকে ভলেন্টিয়ার কাজ, পার্ট টাইম বা ছোট চাকরি করে হলেও কানাডিয়ান এক্সপিরিয়েন্স বানান। এই ছোট কাজগুলি আসলে বড় কোম্পানিতে প্রবেশের টিকিট হয়ে যায়। টিপ ৩, নেটওয়ার্কিং। মানুষ চিনুন, সম্পর্ক গড়ুন। কানাডায় চাকরির অনেকটাই নেটওয়ার্কিংয়ের উপর নির্ভর করে। শুধু সিভি পাঠালেই হবে না। প্রফেশনাল ইভেন্টে যান, লিঙ্কডিনে কানেকশন বাড়ান, কমিউনিটি গ্যাদারিং বা সেমিনারে অংশ নিন। কখন কোন পরিচয় থেকে সুযোগ চলে আসবে আপনি জানেন না। এখানে আপনি কি জানেনের পাশাপাশি আপনি কাকে চেনেন সেটাও সমান গুরুত্বপূর্ণ।
টিপ ৪, স্কিল আপগ্রেড করুন। কানাডায় অনেক পেশার জন্য আলাদা সার্টিফিকেট বা লাইসেন্স দরকার হয়, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, নার্স বা অ্যাকাউন্টেন্টদের ক্ষেত্রে। তাই দেশে যা করেছেন সেটার পাশাপাশি এখানে নতুন কোর্স বা ডিপ্লোমা করতে ভয় পাবেন না। ছোটখাটো কোর্সও আপনার সিভিকে অন্যদের থেকে আলাদা করে তুলতে পারে। মনে রাখবেন, যে শেখা বন্ধ করে তার উন্নতি থেমে যায়। টিপ ৫, ফাইন্যান্স ম্যানেজমেন্ট আর ধৈর্য। শুরুর জীবনটা কখনোই সহজ না। ভাড়া, বিল, ট্যাক্স সব মিলে টেনশন হতেই পারে। তাই শুরু থেকেই বাজেট বানিয়ে চলুন, অপ্রয়োজনীয় খরচ কমান, আর সবচেয়ে জরুরি হল ধৈর্য রাখা। হয়তো প্রথম চাকরি আপনার ড্রিম জব হবে না, কিন্তু ধাপে ধাপে এগোলে একসময় সবকিছু সহজ হয়ে যাবে। কানাডায় আসলেই যারা সফল হয় তারা হলো সেই মানুষগুলো যারা হাল ছাড়ে না।
তো এই ছিল কানাডায় প্রতিষ্ঠিত হওয়ার ৫টা সেরা টিপস। আপনার কাছে কোন টিপসটা সবচেয়ে কাজে লাগবে বলে মনে হয়? কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।